সুধী গৌর ভক্তবৃন্দগণ, আজ ৫০৯তম শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পদের দণ্ড মহোৎসব পানিহাটিতে। এই শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদ ১৪২৮ শতাব্দে, মতান্তরে ১৪১৬ শতাব্দে বা কেউ বা বলেন ১৫০৬ খ্রিস্টাব্দে জ্যৈষ্ঠ মাসে শুক্লা ত্রয়োদশীতেই তিনি সপ্তগ্রামের জমিদার গোবর্ধন মজুমদারের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। সপ্তগ্রাম বলিতে আদি সপ্তগ্রাম, বংশীবট বাটি, শিবপুর ও রাজদেবপুর, কৃষ্ণপুর, নিত্যানন্দপুর ও শঙ্করপুর ইত্যাদি ৭টি গ্রামের কথা বলা হয়েছে। এই সপ্তগ্রামের জমিদারের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। হিরণ্য জমিদার এবং গোবর্ধন জমিদার মজুমদাররা, তারাও বাড়িতেও তাদের রাধা শ্যামসুন্দর বিগ্রহ ছিল, মন্দির ছিল, সেবা পূজা হইত। রঘুনাথ দাস গোস্বামী পাদ পূর্বলীলায় রসমঞ্জরি, কেউ বলেন রতিমঞ্জরি, কেউ বা বলেন ভানুমঞ্জরি তিনি ছিলেন। রঘুনাথ দাস গোস্বামী পাদের বয়স যখন ৮ থেকে ১০ বছর ছিল, তখন তাহাদের কুল পুরোহিত বলরাম আচার্যের মাধ্যমে হরিদাস ঠাকুরের সহিত তাদের সাক্ষাৎ হয়। হরিদাস ঠাকুর তাহাদের বাড়িতে আসেন এবং তিনার মুখ থেকে হরিনামের মহিমার কথা শ্রবণ করার পর হরিদাস ঠাকুরের সঙ্গে তিনি সাক্ষাৎ করতেন, প্রায় সময় দেখাশোনা করতেন এবং তারপরেও তিনি যদুনন্দন আচার্যের নিকট থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্য শাখা হলেন এবং অদ্বৈত আচার্য পরিবারের তিলক রচনা করেন। যাই হোক, এই রঘুনাথ দাস গোস্বামী পাদ তারপরে মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করলেন, মহাপ্রভুর সঙ্গে দেখা করলেন এবং ১৫১৬ খ্রিস্টাব্দে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভুর সহিত পানিহাটিতে সাক্ষাৎ হয় এবং নিত্যানন্দ প্রভুর আদেশে তিনি ভক্তদেরকে চিড়া দধি আদি খেতে দিয়েছিলেন, যাকে এই রঘুনাথ দাস গোস্বামী পদের দণ্ড মহোৎসব নামে পরিচিত। তাই এইবারও আমরা তাই করলাম। ১৬টি বর্ষ রঘুনাথ দাস গোস্বামী পাদ জগন্নাথপুরীতে অবস্থান করে মহাপ্রভুর শ্রীচরণ সেবা করেছিলেন। মহাপ্রভু এবং স্বরূপ দামোদর অন্তর্ধান হওয়ার পর রঘুনাথ দাস গোস্বামী পাদ শ্রীধাম বৃন্দাবনে চলে আসেন এবং রাধাকুণ্ডের তটকে আশ্রয় করে তিনি সেখানে ভোজন করতে শুরু করেন। যাই হোক, এবং এইভাবে তিনি বেশ কিছু গ্রন্থ রচনা করেছিলেন। স্তবাবলী, দান চরিত্র, দানখেলি, চিন্তামণি, মুক্তা চরিত্র বা বিলাপ পুষ্পাঞ্জলি ইত্যাদি গ্রন্থের কথা জানা যায়। তিনি 91 বৎসর ধরাধামে অবস্থান করার পরে আশ্বিন মাসের শুক্লা দ্বাদশীতে শ্রী রাধাকুণ্ডের তটে নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন। অর্থাৎ যে পাশাংশুকা একাদশী আছে আমাদের, নিয়ম সেবা বা কার্তিক ব্রত যে আমাদের আরম্ভ হয়, এই পাশাংশুকা একাদশীর পরের দিনই দ্বাদশীতেই দেখবেন এখানে শ্রী রঘুনাথ দাস গোস্বামী পাদের বিরহ তিথি বা উৎসব আলোচনা করা আছে। সেই বিরহ তিথি উৎসবটি পালন করা হয়। অতি সংক্ষেপে রঘুনাথ দাস গোস্বামী পাদের জীবনী কথা আমরা আস্বাদন করলাম। তিনি রাধারানীর কৃপা পেয়েছেন, মহাপ্রভুর সুদীর্ঘ 16 বৎসর চরণ সেবা করেছেন এবং মহাপ্রভুর কৃপাতে তিনি মহাপ্রভুর দ্বারা শালগ্রাম গোবর্ধন শিলা এবং গুঞ্জামালাও তিনি পেয়েছিলেন এবং সেটা নিয়ে এসে শ্রীধাম বৃন্দাবনে রূপ সনাতনের চরণাশ্রয় করেছিলেন এবং তাদের সঙ্গে একসঙ্গে অবস্থান করে রাধাকুণ্ডে ভজন করলেন। স্বয়ং রাধারানী তিনাকে কাপড় দিয়ে ছায়া দিতেন তিনি যখন কুণ্ডের পাড়ে বসে ভজন করতেন, বা বাঘ সিংহ তারাও জলপান করতে আসলেও রঘুনাথ দাস গোস্বামীপাদকে কোনো কিছু করেন নাই এমন। তারপরে রঘুনাথ দাস গোস্বামীপাদ কুটিয়া নির্মাণ করেছিলেন। রঘুনাথ দাস গোস্বামী পাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, দেখাশোনা করার জন্য রাজা আকবর পর্যন্ত এসেছিলেন এবং রাজা আকবর 300 বিঘা জমি রঘুনাথ দাস গোস্বামী পাদকে দান করেছিলেন। সেই 300 বিঘা জমির মধ্যে আমরা প্রায় 450 জন বাবাজি কুটির নির্মাণ করে অবস্থান করতেছি, ভজন করতেছি একমাত্র রঘুনাথ দাস গোস্বামী পাদের কৃপাতেই। রঘুনাথ দাস গোস্বামী পাদ কি জয়।